বাকি সকলে যারা উপস্থিত আছেন সবাইকে নতুন বছরের অনেক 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 শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি তো সত্যি, দেখুন, আমরা একটা অন্য জগতের মানুষ, তাই তো? আমরা তো পলিটিক্সের নই, কিন্তু আজ আপনারা প্রশ্ন করতে পারেন, তাহলে আপনারা কেন পলিটিক্সে এলেন? পলিটিক্স কি, রাজনীতি কি? কেউ বলতে পারবে? হাত তুলে তুলুন, কেউ যদি বলতে পারে, বলুন কি?
মানুষের সেবা করা।
আরে মানুষের জন্য কাজ করাই তো আমাদের নীতি, তাই তো? সেটাই কি রাজনীতি? দেখুন, আজকে আমি সত্যি বলতে আমার দ্বিধা নেই যে আমি একজন মেয়ে হিসেবে, একজন মহিলা হিসেবে আমি সত্যিই গর্বিত বোধ করি যে আমি এমন একটি রাজ্যে জন্মগ্রহণ করেছি যে রাজ্যের মুখ্যমন্ত্রী সারা দেশের মধ্যে একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, যার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। ওরকম একজন মহিলাকে দেখে সত্যিই আমরা প্রত্যেকে প্রত্যেকটি ফিল্ড থেকে, সেটা স্পোর্টস বলুন, সেটা সিনেমার জগৎ বলুন, সেটা অফিসের কেউ বলুন, প্রত্যেকটি মানুষ কিন্তু আজ আমরা ইন্সপিরেশন পাই। আমরা তাকে দেখে আমাদের মনে হয় যে তিনি যদি পারেন তাহলে আমরাও পারবো। আর সত্যি মানুষের জন্য কাজ করার জন্যে কোনো আলাদা করে পদের দরকার হয় না, মনের ইচ্ছে দরকার হয়। এবং আমি আমাদের দিদিমণিকে দেখে সত্যি মনে হয়েছে যে না, আজ আমি মানুষের জন্য কাজ করতে পারবো, সেই সাহস জুগিয়েছি। তাই আমাদের সকলের নেত্রীর জন্যে একটা জোরে হাততালি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটি ফিল্ড থেকে মানুষকে এক ছাদের তলায় নিয়ে এসেছেন। আর বলুন না, আজকে এখানে কত দিদিরা রয়েছে, কত দাদারা রয়েছে, কত ভাইয়েরা রয়েছে, কত বোনেরা রয়েছে। আপনারা বলুন, আপনারা এই স্বাধীনভাবে যেভাবে আজকে আমরা রাত বিরেতে, নমস্কার নমস্কার, সবাই ভালো আছেন তো? এই হাসি মুখটা যেন সবসময় এইভাবেই থাকে। অবশ্যই আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সহায় থাকলে এই হাসি মুখ আমাদের মেয়েদের সবসময় থাকবে, তাই তো? আপনারা বলুন না, এই রাত বিরেতে আমি তো শুটিং করি, সিনেমার শুটিং করি, আমাদের টাইমের কোনো ঠিক নেই, 10টা 5টা তো চাকরি নয়, আমরা রাত বিরেতে ফিরি। আপনারা এখানে অনেকেই আছেন যারা হয়তো কোথাও চাকরি করেন, কাজ করেন, রাত বিরেতে আমরা ঘোরাফেরা করি। আজকে কার জন্য নিরাপদভাবে আমরা ঘোরাফেরা করতে পারি মেয়েরা? বলুন না, আজ থেকে যখন সেই হারমাদদের সরকারটা ছিল, সেই সময় কি মেয়েরা রাত অবধি যেভাবে আমরা স্বাধীনভাবে ঘুরি সেইভাবে ঘোরাফেরা করতে পারতো? হ্যাঁ কি না বলুন না? আজ যেভাবে গণতন্ত্র এই রাজ্যে রয়েছে, সেইভাবে গণতান্ত্রিক আমাদের দেশ তো, তাই তো? আমরা গণতান্ত্রিক আমাদের মানসিকতা নিয়ে আমরা সবাই বড় হয়েছি। কিন্তু বলুন না, কারোর যদি বামেদের ছাড়া অন্য কাউকে ভোট দিতে ইচ্ছে হতো, তার হাতটা কেটে দিত না সিপিএমরা? সেই হারমাদরা তাদের হাতটা কেটে বাড়ি পৌঁছে দিত, তার বউকে সাদা থান কাপড় পাঠিয়ে দিত। এই তো ছিল রাজ্যের অবস্থা। আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যবে থেকে মা মাটি মানুষের সরকার গঠন করেছেন, তবে থেকে প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটি কোনায় কোনায় আজ আমরা উন্নয়নের প্রতিচ্ছবি দেখতে পাই।
আর কিছুদিন আগেই আমরা তো সর্বধর্ম সমন্বয়ে বাস করি, তাই তো? কিছুদিন আগেই ঈদ গেল, রামনবমী গেল, আজ আমাদের বাঙালিদের একটা শ্রেষ্ঠ দিন, আজ আমাদের নববর্ষ, আজ থেকে নতুন বছর শুরু হচ্ছে। আচ্ছা বলুন তো, আপনারা তো জানেন নিশ্চয়ই, এই যে কেন্দ্রে যে দানবিক সরকারটি রয়েছে, যে স্বৈরাচারী সাম্প্রদায়িক দলটি যে সরকার গঠন করে রয়েছে, তারা তো সুন্দর একটা গিফট দিয়েছে দেশের মানুষকে। এই যে যে নড়বড়ে সরকারটা তারা গঠন করে রয়েছে, সুন্দর একটা গিফট দেয়নি? ও বাবা, আপনারা পাননি গিফট? কেন? 990টা ওষুধের দাম যে বাড়িয়ে দিল, তো সেটা গিফট নয় কেন্দ্রের সরকারের? যারা ভোট দিয়েছে তাদের জন্য মনে হয়, যারা বিজেপিকে ভোট দিয়েছে মনে হয় বেশ হয়েছে। না, দেখো এবারে বিজেপিকে ভোট দেওয়ার কি হাল তারা করে। তারা 990টি জীবনদায়ী ওষুধ, লাইফ সেভিং ড্রাগের দাম দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। কি জ্বর হবে, কি সুগার হবে, কি হার্টের রোগ হবে, প্রত্যেকটি ওষুধের দাম বাড়িয়ে দিয়েছে। এটা নির্লজ্জ বেহায়া সরকার, বহিরাগতদের সরকার, যাদের কোনো নীতি নেই, বড় বড় বাতেলা শুধু, কাজে কিচ্ছু করতে পারে না, ওই টেলিভিশন আর নিউজ চ্যানেলেই তাদের অস্তিত্ব। তারা আমাদের দলকে, আমাদের নেত্রীকে, আমাদের নেতাকে প্রতিনিয়ত আক্রমণ করে চলেছে। তো তারা যারা বিজেপিকে ভোটটা দিয়েছে তাদেরকে ডেকে ডেকে এখন জিজ্ঞাসা করা উচিত যে কেমন লাগছে, ওষুধের দামটা বাড়লো, গ্যাসের দামটা বাড়লো, মূল্যবৃদ্ধি হলো, দেখ কেমন লাগে। এবারে বলতে হয় দেখ কেমন লাগে, আরও বিজেপিকে ভোট দে, আরও তার অবস্থা খারাপ করে দেবে। যারা আচ্ছা এই ঈদের সময় এমন মানে দুমুখ সাপেরাও লজ্জা পাবে এদের দেখে, এমন দুমুখ। এই যে এইখানের নেতারা, বিজেপির সমস্ত নেতারা বলছে সংখ্যালঘু বিধায়কদের চ্যাংদোলা করে তুলে ছুঁড়ে ফেলে দেবো বাইরে, এ সংখ্যালঘুরা মানেই পাকিস্তানি, এই সমস্ত কথা তো বলে, আমরা দেখেছি, আমরা শুনেছি। কিন্তু কেন্দ্রে ঈদের সময় যে সৌগাতে মোদি যে এতগুলো মুসলমানদের ঈদের গিফট দিচ্ছিল, একটা খেজুর, একটা নতুন শাড়ি আর একটা নতুন পাজামা, তো সৌগাতে মোদি যখন কেন্দ্রে করছে তখন এই বাংলার যারা বিজেপি হনু হনু নেতারা রয়েছে তারা বলতে পারছে না, দেখি বাপের বেটা হয় তো বল দেখি যে দফা এক দাবি এক নরেন্দ্র মোদীর পদত্যাগ, বলুক ওরা, এটা তো বলতে পারবে না, পারবে? যত বড় বড় বাতেলা এখানে তখন ঠ্যাং খোঁড়া করে দেবে নরেন্দ্র মোদী। কেন এখানে তো চ্যাংদোলা করে মাইনরিটিদের, সংখ্যালঘুদের তুলে ছুঁড়ে ফেলে দেবে বাইরে তোমরা, আর এইদিকে সৌগাতে মোদী হচ্ছে, বলো দফা এক দাবি এক নরেন্দ্র মোদীর পদত্যাগ। এদের মানুষ তুলে ছুঁড়ে বাইরে ফেলে দেবে নৈতিকভাবে এদের হার কেউ আটকাতে পারবে না। আমি সকলকে, এখানে যতজনে যত দূর পর্যন্ত আমার গলার আওয়াজ যাচ্ছে, সবাইকে আমি অনুরোধ করব যে আগামী দিনে আগামী প্রজন্মের জন্যে যদি মাথা উঁচু করে মহিলাদের বাঁচতে হয়, যদি মহিলাদের নিরাপদভাবে বাঁচতে হয়, যদি ছেলেদেরকে, ভাইদেরকে মাথা উঁচু করে চলতে হয়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকতে হবে। আগামী 26-এ প্রত্যেকটি ঘরে ঘরে এই খবর, এই বার্তা পৌঁছাতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায় থাকলে আমরা ভালো থাকবো। আমাকে সকলে মিলে কথা দিন, আমাদের যারা কর্মীরা রয়েছেন, আপনারা ঝাঁপিয়ে পড়বেন, প্রত্যেকটি বাড়ি বাড়ি গিয়ে এই কথা বলবেন। সবাই কথা দিন আমাকে হাত তুলে, কথা দিন সবাই হাত তুলে। আজ আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি, সোমনাথ সেনদা এখানে রয়েছেন এবং শ্রী দীপক লাহিড়ী, উত্তর 24 পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রয়েছেন এখানে। সকলকে, এখানে যারা যারা আমাকে আজ আমন্ত্রণ করেছেন, সবাইকে আমি নতমস্তকে আবারও প্রণাম জানাচ্ছি। অন্তরের অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা সবাই আমাকে সত্যি এত ভালোবাসা দিয়েছেন, এত বছর ধরে অভিনেত্রী হিসেবে এত সম্মান দিয়েছেন, এত ভালোবাসা দিয়েছেন। আজ মানুষের জন্য যখন কাজ করতে এসেছি, মানে মন খুলে আপনারা আমাকে আশীর্বাদ করছেন, সাপোর্ট করছেন। এইভাবেই ভালোবাসবেন, আশীর্বাদ করবেন, যাতে আগামী দিনে যে অঙ্গীকারবদ্ধ হয়ে এসেছি মানুষের জন্য।